আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সব থ্রি পিসের কালেকশন থাকবে এখানে। থ্রি পিস আছে এবং গারারা আছে। নতুন নতুন কিছু প্রিন্ট অ্যাড হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আগের হিট প্রিন্ট তো আছেই। এই যে এটা কিন্তু লেস ওয়ার্কের মধ্যে প্রচুর ডিমান্ড এখন। তো চলুন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, একদম ডার্ক মিষ্টি কালার। হাতায় লেস, গলায় লেস, ডিজিটাল প্রিন্ট করা আছে। সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, এটাও ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাটা ফেরি সিল্কের বড় ওড়না। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা পিঙ্ক কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা।
1350। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে 1350।
50 টাকা।
নেক্সটটাই চলে যাই, এটা একটা কালার হবে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটা খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সিম্পলের মধ্যে। এটা একটু সেমি লং প্যাটার্নে কিন্তু, হ্যাঁ। এটার প্রাইস কত পড়ছে?
1350।
1350। দেন এই ডিজাইনটা একটু মাল্টি টাচের মধ্যে আছে, কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক। এই যে সালোয়ারের নিচেও প্রিন্ট হবে, বডিতে আবার এটা কাজ আছে, আর ওড়নাটা কন্ট্রাস্টে মিষ্টি কালার যাচ্ছে। এটার প্রাইস কত?
1350 টাকা।
1350। আর এটা কিন্তু একদম নতুন আসছে মাল্টি টাচের মধ্যে। এই যে দেখেন, এটাতে আবার জামার দামানের পোর্শনে গলায় লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক থাকবে। আর এটার প্রাইস পড়বে 1350।
মাত্র 1350।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখেন, এটার সাথে বডিতে কিন্তু মিরর স্টোনের কাজ পাবেন, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটাও 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে ছিল, আর এটা একটা খুব সুন্দর কালার আছে, ম্যাজেন্ডা কালার। প্রাইস কত পড়ছে?
1350।
1350 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম নতুন আসছে প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা লাইট নুড টাইপের একটা মফ শেড। দেন এটা আছে ওড়না। প্রাইস পড়বে কত এটা?
1350।
1350। এটা দেখেন গলায় কাটচুপি ওয়ার্ক করা, সাথে সালোয়ার না হবে। এটার দাম 1350 টাকা।
1350 টাকা।
ব্লুর মধ্যে এই প্রিন্টটা কিন্তু প্রচুর হিট, মানে সরি হোয়াইটের মধ্যে যে ব্লু প্রিন্ট যেটা আছে এটা কিন্তু প্রচুর হিট। ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে, দাম পড়ছে 1350।
এটাও 1350 টাকা।
আর এইটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে তিনটা কালার কম্বিনেশন।
প্রত্যেকটার সাইজ কিন্তু আপু 36 থেকে 46 সাইজ।
আর এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওড়নাগুলো প্রত্যেকটা কন্ট্রাস্টে বড় ওড়না, 36 থেকে 46 সাইজ। এটাও কিন্তু অনেক সুন্দর, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার সাথে আছে। দাম পড়ছে এটা 1350।
1350।
এটা দেখেন অরেঞ্জ কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে 1350।
1350।
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, দামটা পড়ছে এটা 1350।
1350।
ওকে, নেক্সটটাই চলে যাই।
নেক্সট এই ড্রেসটা বডিতে কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ার পেয়ে যাবেন সাথে। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350 টাকা।
এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা আবার কিন্তু গারারা থাকছে, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, এটার প্রাইস পড়বে 1350।
এটাও 1350 টাকা পড়বে।
এই প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়ছে 1350।
একই আপু, 1350। জি,
এটা দেখেন খুব সিম্পল অ্যান্ড সোভার একটা প্রিন্ট, প্রাইস পড়বে 1350।
1350।
কি এটা দেখেন ক্রিম কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, খুবই ভাইরাল একটা কালেকশন এটা, 1350।
জি,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা সেম 1350, সালোয়ার সাথে আছে।
1350।
নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
50 টাকা।
ওকে, এটা দেখেন প্রচুর প্রচুর হিট কালেকশন এটা, প্রাইস সেম 1350।
1350 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের উপরে আছে, এটা কিন্তু সাইডেটা পুরো পাইপিং করা, জামার নিচেও সেম প্যানেল আকারে আর কি সেট করা হয়েছে ড্রেসের উপরে। আর এটার মধ্যে কিন্তু কালার পাবেন টোটাল দুইটা, এটা গোল্ডেন কালার, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না থাকবে এবং জামার নিচে কিন্তু এরকম একটা ডিজাইন আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 1350 টাকা।
1350 টাকা। নেক্সটে চলে যাই আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই যেটা হালকা একটা বেগুনি কালার, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে এটা 1350।
1350,
হোয়াইটের মধ্যে এই ড্রেসটা দেখেন, প্রাইস কত এটা?
মাত্র 1350 টাকা।
1350।
প্রত্যেকটারই সাইজ আপু 36 থেকে 46 হবে।
36 থেকে 46। এটা grape colour, same salwar same ওড়না, প্রাইস পড়বে 1350।
1350।
নিতে হচ্ছে আসতে পারেন মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।